বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি খুবই সূক্ষ্ম বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে রতি বৃদ্ধি করার সহজ প্রসেস কি, কিভাবে হারিয়ে যাওয়া পূর্ণ যৌবন ফিরে পাব, তার সহজ নিয়ম কি এবং তার মন্ত্র কি। এই একটি মহাশক্তিশালী মন্ত্র দ্বারা প্রথম রাতেই রতি বৃদ্ধি হবে। এটি এত শক্তিশালী মন্ত্র যা আপনি কখনো কল্পনাও করতে পারেন নাই। আপনার পঁচিশ থেকে আঠাইশ বৎসরের উত্তেজনা আবার ফিরে আসবে। আসলে হয়তো আমার অনেক অডিয়েন্স ভাবতে পারেন যে আমি রতি সাধনা বিষয় নিয়ে আলোচনা করতেছি, এটা তো সনাতন ধর্মাবলম্বীদের চর্চা করে। আসলে তাদের বলবো, আগে জানতে হবে রতি কি, এক ফোঁটা রতি মূল্য কতটুকু, এই রতি কোথা থেকে আসে, আবার বৃদ্ধ বয়সে কোথায় হারিয়ে যায়, এর গভীরতা জানতে হবে। প্রতিটা পুরুষ একবার স্ত্রী সহবাস করলে দুই লক্ষ জীব শুক্রাণু কীট দেহ হতে নির্গত হয়ে যায়, যার মাধ্যমে দুই লক্ষ মানব বা মানুষ জন্ম নিতে পারত। কিন্তু আমরা কেউ তা জানতাম না, জানলে তা অবহেলা করে ফেলে দিতাম না। এমনকি এক ফোঁটা রতি দেহে আপনাকে তিনশো পঁয়ষট্টি দিন জীবিত রাখতে পারে। এমনকি আপনার দেহে যখন স্বাভাবিক রতি থাকবে তখন আপনার মস্তিষ্ক পনেরো ভাগের মধ্যে এক ভাগ ব্যবহৃত করতে পারবেন। এবং যারা অতিরিক্ত রতি সঞ্চয় করে তারা দেহের মাইন্ড তথা ব্রেনের দুই ভাগ ব্যবহার করতে পারে। এবং যারা রতি সাধনা করে বা রতির হাকিকত তত্ত্ব সম্বন্ধে জানে, তারা এই রতির মাধ্যমে তার মালিক আল্লাহর দর্শন করতে পারে। কারণ রতি ব্যতীত কোনো জীব জন্মগ্রহণ করে না।
সকল কিছু সৃষ্টির মূল উৎস রতি। তাই এই রতি সঞ্চয় এবং তার উৎপাদন বিষয়ে জানতে হবে। আসুন কিভাবে রতি সাধনা করবেন, তা দেহে আবার কিভাবে সঞ্চয় করবেন, তার প্রসেস কি তা জেনে নেওয়া যাক। আসলে রতি সাধনা করা খুবই সহজ। যে কোনো বয়সে, যে কোনো ধর্মবিশ্বাসী, যে কোনো মানুষ নিজে নিজে শিখে তা চর্চা করতে পারেন। এই রতি সাধনা সারা বিশ্বের সকল সাধক করে থাকেন। সকল ধর্ম যাজকগণ তা করে গেছে। যেমন আমাদের মুসলমান ধর্মের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি হেরা গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করেন। তারা জানেন যে এই সাধনার মাধ্যমে নিজের হারিয়ে যাওয়া রতি বা মহামূল্যবান শক্তি আবার দেহের মধ্যে ফিরিয়ে আনা যায়, যার মাধ্যমে আল্লাহর দর্শন হয়, তা তিনি অর্জন করেন। এবার আসুন কিভাবে রতি সাধনা করব, তার নিয়ম বা প্রসেস কি তা জেনে নেওয়া যাক। প্রথমে একটি নিরিবিলি ঘর বেছে নেবেন, যাতে কেউ কোনো প্রকার বিরক্ত না করে, এবং সেই ঘরে হালকা আলো থাকতে হবে এবং পর্যাপ্ত বাতাস থাকতে হবে, এবং এই সাধনার সময় আপনার পোশাক থাকবে ঢিলে ঢালা, আবার আরামদায়ক, এবং আপনার সাথে থাকা সকল যন্ত্রাংশ দূরে সরিয়ে রাখবেন, যেমন মোবাইল, অ্যালার্ম ঘড়ি ইত্যাদি। অর্থাৎ এমন কিছু সাথে রাখবেন না যা আপনাকে ধ্যান সাধনার সময় বিঘ্ন ঘটায় বা বিরক্তি করতে পারে বা আপনার ধ্যান সাধনা ভঙ্গ করে দিতে পারে, তা সরিয়ে রাখুন। এবার পদ্ম আসনে বসে আপনি আপনার দুই পায়ের গোড়ালি আপনার পায়ু পথে চাপ দিয়ে রাখুন এবং বাম নাসিকা বন্ধ রেখে, অর্থাৎ বাম হাত দিয়ে বাম নাসিকা বন্ধ রাখুন এবং ডান নাসিকা দিয়ে শ্বাস গ্রহণ করুন এবং আপনার শ্বাস প্রথমে পেট ভরপুর করবেন, এরপর কালবে, তারপর মস্তিষ্কে, তারপর বাম নাসিকা দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এভাবে রতি সাধনা করুন, দেখবেন আপনার শরীর গরম হতে শুরু করবে, অর্থাৎ আপনার দেহের চর্বি গলতে শুরু হবে এবং তা রতিতে পরিণত হবে। এভাবে আপন দেহে রতি বৃদ্ধি হয়। তবে এই সাধনা সাধকেরা করেন আল্লাহকে পাওয়ার জন্য, কারণ আমরা যখন আমাদের বাসা থেকে কোথাও যাই তখন বাসায় ফিরতে হলে একটি মাধ্যম প্রয়োজন। আর আমরা যখন আল্লাহর মোকাম হতে বীর্যের মাধ্যমে পৃথিবীতে আসলাম, তখন আর আল্লাহর মোকামে যাওয়ার কোনো রাস্তা থাকে না। তার একটাই রাস্তা, আর তা হচ্ছে সাধনা। এই সাধনার মাধ্যমে সাধকেরা আল্লাহর মোকাম পর্যন্ত পৌঁছাতে পারে। তাই রতি সাধনা করলে বা রতি সাধনা সকলের করা উচিত। এবার আসুন রতি বৃদ্ধির মূল মন্ত্র কি, মহাশক্তিশালী সেই মন্ত্রটি জেনে নেওয়া যাক, যে মন্ত্রের মাধ্যমে আমাদের রতি বৃদ্ধি হবে। মন্ত্র: লাকাদ ফাতানা সুলাইমান ওয়াল কায়না আলা কুরসি সাজাদান সুম্মা আনাব। এই মন্ত্র সাতবার পরে এক গ্লাস পানিতে ফু দিয়ে তা পান করলে তাৎক্ষণিক আপনার দেহে রতি বৃদ্ধি হবে এবং আপনার দেহে আগের শক্তি অনুভব হবে। এবং এই আমল করতে এজাজত নিয়ে আমল করবেন, তাতে অনেক কিছু জানতে পারবেন। এই আমল সাধনা সিদ্ধির পর প্রতিদিন নিয়মিত একবার করে আমল করবেন, দেখবেন আপনার হারানো যৌবনতা আবার ফিরে পাবেন এবং আপনার দেহে আবার নতুন নতুন শক্তি সঞ্চয় শুরু হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে রতি সাধনার বিষয় নিয়ে এবং মহাশক্তিশালী মন্ত্র বিষয় নিয়ে যে আলোচনা করলাম, তা যদি আপনাদের ভালো লাগে তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।